আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 10 লাখ ডলারের রিওয়ার্ড পুলের একটা অফার আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করবে। সো বেসিক্যালি হচ্ছে famex global একটা কয়েনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এই অফারটা দেওয়া হয়েছে। সো এটার মধ্যে জয়েন হবেন কিভাবে, কিভাবে রিওয়ার্ড পাবেন, সেইটা নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সো famex global যেটা, এটা একটা ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার, মানে এক্সচেঞ্জ যেরকম বাইন্যান্স, বাইবিট বা আদার্স যেরকম এক্সচেঞ্জ আছে ওরকম। ওইগুলো যদিও ফেমাস, বাট এটা অতটাও ফেমাস না, জাস্ট এই কারণেই হয়তোবা এইটার মধ্যে এই টাইপের অফারগুলো আসতেছে। সো যেসব নতুন এক্সচেঞ্জারগুলো আছে, ওই এক্সচেঞ্জারগুলোর মধ্যে নতুন নতুন অফার দ্বারা হচ্ছে ওরা চায় মার্কেটিং করার জন্য, ইউজার আনার জন্য। সো এই টাইপের অফার কিন্তু পাওয়া যায়। সো famex গ্লোবালের মধ্যে একটা ভালো এয়ারড্রপ চলতেছে, এটার মধ্যে কিভাবে জয়েন হবেন সেটা দেখাচ্ছি। famex গ্লোবালের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। অনেকেরই famex global এক্সচেঞ্জারটা হয়তো বা নাই, সো সবাই খুলে নেবেন, খুব ইজি। এটার মধ্যে অ্যাকাউন্ট খোলা, জাস্ট নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, রেফারেল কোড দিবেন, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। সো এটার মধ্যে একটা অফার আমি মানে আজকে পাইছি, সেই অফারটা হচ্ছে দেখাচ্ছি, এক মিনিট। এটাকে আমি রিটুইট করছিলাম আজকে।
সো
famex গ্লোবালের মধ্যে 5 দিন আগে এই পোস্টটা করা হয়েছে, KM new listing on Phemex. দেখেন এখানে কি বলছে, 10 lakh USDT up for grab, follow Phemex Global and Kekius Maximus। মানে হচ্ছে famex হচ্ছে গ্লোবাল, আর এই যে কয়েনটা যেটা, এটা হচ্ছে মানে এটার সাথে কানেক্ট হয়ে হচ্ছে আমাদেরকে রিওয়ার্ডটা দিতেছে। টু গেট দেখেন $50 মতো সাইন আপ রিওয়ার্ড পাবেন হচ্ছে $10, আপনি আর্ন থেকে পাবেন $100 মতো on your first KM USDT trade. মানে হচ্ছে আপনি যদি $100 একটা ট্রেড কমপ্লিট করেন তাহলে আপনি $100 মানে ওইখান থেকেও আপনি ক্যাম্প যেটা পাবেন সেটা পাইতে পারেন $100 মতো। সো ডিটেলস যেটা, এখান থেকে ডিটেলসে যদি ক্লিক করি আমরা এখান থেকে দেখতে পারবো এটা, মানে A to Z আমরা দেখি যে কীভাবে জয়েন হবো। সো দেখেন এখানে কি বলছে, লিমিটেড টাইম famex, এটা খুব বেশি টাইম নাই কিন্তু এটার মধ্যে যে ইভেন্ট যে পিরিয়ডটা আছে সেটা হচ্ছে দেখেন 24 তারিখে শুরু হয়েছে, এটা কিন্তু 5 তারিখ মানে 8 তারিখ পর্যন্ত থাকবে, সামনের মাসের 5 তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। সো অফার খুব বেশি দিন না, আপনারা এই টাইমটুকুর মধ্যে কিন্তু এখানে কাজ করতে হবে। সো এখানে দেখেন কি বলছে, dear Phemex user get ready, Phemex has partnered up with Kekius Maximus to launch this limited time bonus event, sign up now for chance to share. এখানে হচ্ছে 1 লাখ ডলারের মতো হচ্ছে জাস্ট আপনি অ্যাকাউন্ট খুলে সাইন আপ, মানে যারা কিনা সাইন আপ করবে নতুন তাদের হচ্ছে 1 লাখ ডলারের মতো হচ্ছে একটা ডলার তাদেরকে দেওয়া হবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে, মানে যারা কিনা প্রথম প্রথম আসবে তাদেরকে ডিস্ট্রিবিউট করা হবে।
তারপর ইভেন্ট টাস্ক দেখেন এখানে, মানে কীভাবে আমরা এটা পাবো। Welcome bonus enjoy, দেখেন আপনি যদি নতুন জয়েন হন তাহলে $10 মতো রিওয়ার্ড পাবেন। New user who sign up on Phemex will receive 10 USDT reward, the total prize pool. দেখেন এখানে হচ্ছে 3 লাখ ডলারের মতো টোটাল প্রাইস পুল। এটাও কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট, আপনি পাবেন ওরকম না, যারা কিনা আগে আগে এখানে আসবে তাদের মধ্যে দিবে 3 লাখ ডলারের মতো, প্রত্যেকটা ইউজারকে $10 করে দেওয়া হবে। সো এইখানে দেখেন 2 নাম্বারটা যেটা, make your first spot trade to earn 100 USDT। আপনি যদি প্রথম কোনো একটা ট্রেড করেন সেটার মধ্যে আপনি $100 পর্যন্ত পাওয়ার একটা অপরচুনিটি থাকবে। মানে এইখানেও একটা রিওয়ার্ড পুল রাখছে, এখানে রাখছে হচ্ছে 7 লাখ ডলারের মতো, ঠিক আছে। এই যে দেখেন এখানে রাখছে হচ্ছে 7 লাখ ডলারের মতো। সো ওভারঅল হচ্ছে আপনার প্রায় 10 লাখ ডলারের একটা রিওয়ার্ড পুল আছে এটার মধ্যে, এবং এইটাও কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের মধ্যেই কিন্তু রাখছে। ইনগেজ অন সোশ্যাল মিডিয়া, যাদের কিনা ট্রেড করার অ্যাবিলিটি নেই বা নতুন অ্যাকাউন্ট খোলার বা খুলছেন তারা কিন্তু এইটা করতে পারেন। আপনারা হচ্ছে engage on social media to unlock and extra আপনি $50 মতো রিওয়ার্ড পাইতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে ফেমাক্স যেটা আছে, ওদের যে এক্সচেঞ্জারটা আছে, সরি ওদের যে টুইটারটা আছে সেটা ফলো দিবেন, এবং এই যে Kekius Maximus যেটা, ওদেরকেও আপনি একটা ফলো দিলে আপনি এইটার মধ্যে ইলিজিবল হইতে পারেন। তারপর হচ্ছে এইখান থেকে ওদের যে টুইটারের যেসব পোস্টগুলো হইতেছে ওই পোস্টগুলো যদি আপনি রিটুইট করেন এবং তিনটা ফ্রেন্ডকে যদি আপনি মানে ট্যাগ করেন, মানে ধরেন আমি দেখাইতেছি, আপনি যে কোনো একটা পোস্টকে আপনি যদি দেখেন আমি কোয়েট করতেছি এবং আমি এখানে আমার যে কোনো একটা ফ্রেন্ডকে আমি এখানে ট্যাগ করতে চাচ্ছি। সো এই যে দেখেন টোকেন টার্মিনাল 2 নাম্বার দিলাম হচ্ছে মোনাট। সো এরকমভাবে তিনজনকে আপনি যদি ট্যাগ করেন তাহলেও আপনি এই একটা রিওয়ার্ড এখান থেকে পাইতে পারেন। আর একটা দেখি ভোল্টিক্স। সো এইভাবে হচ্ছে তিনজনকে ট্যাগ করে আপনি যখন পোস্ট করবেন, আপনি এই যে 3 নাম্বারটা যেটা আছে এই 3 নাম্বার এটার মধ্যে কিন্তু আওতাভুক্ত হয়ে যাবেন। So terms and condition, the reward will be distributed within 7 working days. যখন এটা শেষ হয়ে যাবে, ইভেন্ট যখন শেষ হয়ে যাবে, এই ইভেন্ট শেষ হওয়ার 7 দিনের দিন আপনি এই অফারটা পাইতে পারেন। All reward above can be combined. তারপর হচ্ছে 3 number, reward from all task will be future trial fund. আপনার ফিউচার ট্রায়াল ফান্ড যেটা আছে সেখানে চলে যাবে, which can only be claim after. আপনার ফিউচার ট্রায়াল ফান্ড যেটা আছে সেখান থেকে আপনি এটাকে পরবর্তীতে ক্লেম করতে পারবেন। Future trial fund will expire after 7 calendar days. যদি আপনি এটার মধ্যে ক্লেম না করেন তাহলে 7 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন, ইভেন্ট মানে টাস্কগুলো খুব ইজি। আপনি এখানে নতুন অ্যাকাউন্ট খুলে একটা রিওয়ার্ড পাবেন, তারপর হচ্ছে আপনি যদি একটা ট্রেড করেন সেখান থেকেও আপনি একটা মানে রিওয়ার্ড পাইতে পারেন। সো কীভাবে হচ্ছে আপনি ক্যামটাকে ট্রেড করবেন সেটাকে আপনাকে দেখাচ্ছি।
সো আপনারা হচ্ছে ফেমেক্স যেই এক্সচেঞ্জারটা আছে এটা অ্যাকাউন্ট খুলে নেবেন, আর এখানে হচ্ছে ডিপোজিট করে নেবেন। $100 আপনার ট্রেড যেটাকে বলা হয়েছে, বা যে কোনো একটা অ্যামাউন্ট, $100 না সরি, যে কোনো একটা অ্যামাউন্টে যদি আপনি একটা ক্যামের USDT পেয়ারে যদি আপনি একটা ট্রেড করেন, তাহলে আপনি সেখানে $100 একটা রিওয়ার্ড পুল পাওয়ার অপরচুনিটি আছে। কথা বুঝেন, ঠিক আছে? সো এখানে আপনার ফেমেক্স গ্লোবালের মধ্যে অ্যাকাউন্ট খুলে নেবেন। সো এখান থেকে আমরা যদি 3 লাইনে ক্লিক করি এবং এখান থেকে পাবেন হচ্ছে ট্রেড অপশন। ট্রেড অপশনে যখন ক্লিক করবেন এখান থেকে স্পট পাবেন, স্পট বা ফিউচার আপনি যেখানে করেন সমস্যা নাই। সো আমি স্পটে ক্লিক করব, একটু ওয়েট করি। সো এখানে নিয়ে আসছে। এখানে একটা কথা বলি আপনাদের, অ্যাকাউন্ট খোলার সময় ফেমেক্স গ্লোবালের মধ্যে যদি অ্যাকাউন্ট খোলেন সেই ক্ষেত্রে আপনাদের একটু প্রবলেম হতে পারে, কান্ট্রি রেস্ট্রিক্টেড প্রবলেম দেখাইতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, আপনি একটা VPN use করে নেবেন। আমি দেখেন VPN use করছি, সো আমার কোনো প্রবলেম হচ্ছে না। সো এখান থেকে হচ্ছে আমরা পেয়ারটা সিলেক্ট করব, এখান থেকে BTC USDT-র জায়গায় ক্লিক করব এবং এখানে সার্চ দিব হচ্ছে KM। KM বলতে নতুন যে ওদের যে কয়েনটা আসছে সেইটা আর কি। সো আমি এখানে ক্লিক করব এবং এইখান থেকে দেখেন এই যে KM USDT আসছে, আপনি এখান থেকে এটাকে বাই সেল করতে পারবেন। এই যে আপনি এখান থেকে যত অ্যামাউন্টের নিতে চাচ্ছেন, আমি দিলাম হচ্ছে ধরেন 500 KM নিতে চাচ্ছি, 500 KM এর প্রাইস হচ্ছে 57, মানে 0.57 বলতে পারেন 60 টাকার মতো। সো এই ক্যামেক্স যে কয়েনটা আছে এটা কিন্তু একটা মিমি কয়েন এবং এটার মোটামুটি আমি একটু রিসার্চ করছি, মোটামুটি অপরচুনিটি ভালো, মানে হোল্ড করার অপরচুনিটি যদি করেন সেই ক্ষেত্রেও ভালো একটা অপরচুনিটি হয়তো বা ভবিষ্যতে পাইতে পারেন। সো এখান থেকে আপনি যত অ্যামাউন্টে নিতে চাচ্ছেন, মানে প্রত্যেকটা কয়েনের প্রাইস 0.00114, এই প্রাইসে আপনি যে কোনো একটা কয়েন বাই সেল করবেন। জাস্ট আপনি এখান থেকে বাই সেল করবেন এবং এইটা করলেই আপনি ওই যে $100 যে ট্রেড, মানে $100 পাওয়ার অপরচুনিটি আপনি এখান থেকে পাবেন। টাস্ক কিন্তু খুবই সিম্পল। সো আপনাদের এখন কাজ হচ্ছে ফেমেক্স গ্লোবালের অ্যাকাউন্টটা ডিসক্রিপশানে লিঙ্ক দিব, সেখান থেকে দেখে খুলে নেবেন লিঙ্ক থেকে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা মানে যখন অ্যাকাউন্ট করবেন এবং KYC verify করবেন আপনি $10 পর্যন্ত পাইতে পারেন। তারপর হচ্ছে আপনি যদি একটা ট্রেড করেন তাহলে $100 মতো পাওয়ার অপরচুনিটি আছে। মোট ওভারঅল হচ্ছে 10 লাখ ডলারের রিওয়ার্ড পুল কিন্তু এই অফারটার মধ্যে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটি জানাবেন। সিম্পল, মানে একদম সিম্পল, এখানে দেখানোর মতো কিছু না, জাস্ট আমার কথাগুলো খেয়াল করলে।